নমস্কার বন্ধুরা, আজ আমি ভিডিওতে বলবো 10ই জুন মঙ্গলবার কুম্ভ রাশির দৈনিক রাশিফল সম্পর্কে। দিনটা কুম্ভ রাশির লোকেদের কেমন যাবে, এই দিনে গ্রহ নক্ষত্রের স্থিতি কীরূপ থাকবে, কী যোগ নির্মাণ হবে, কী প্রভাব পড়বে দৈনন্দিন জীবনের উপর সে কথা বলবো। এছাড়াও স্বাস্থ্য, আর্থিক স্থিতি, পারিবারিক জীবন, দাম্পত্য জীবন, কেরিয়ার, চাকরি, ব্যবসা, এই সমস্ত কিছুর উপর কি প্রভাব পড়বে সে কথা বলবো এই ভিডিওতে। তাই রাশি যদি কুম্ভ হয়ে থাকে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। প্রথমে বলবো গ্রহ নক্ষত্রের স্থিতি কীরূপ থাকে। 10ই জুন মঙ্গলবার রবি যোগ থাকবে এই দিন শুক্লপক্ষের চতুর্দশী তিথি সকাল 10টা বেজে 51 মিনিট পর্যন্ত থাকবে চতুর্দশী তিথি, তারপর পূর্ণিমা তিথি লাগবে। অনুরাধা নক্ষত্র থাকবে ঠিকই, সেটিও বিকেল 5টা বেজে 48 মিনিট পর্যন্ত থাকবে, তারপর জ্যেষ্ঠা নক্ষত্র লাগবে। গ্রহের স্থিতি যদি বলি, সূর্য বৃষভ রাশিতেই থাকবে, চন্দ্রমা মঙ্গলের রাশি বৃশ্চিক রাশিতে, মঙ্গল সিংহ রাশিতে, শনিদেব মীন রাশিতে, রাহু কুম্ভ রাশিতে, কেতু সিংহ রাশিতে, বুধ থাকবে তার নিজ রাশি মিথুন রাশিতে, গুরু মিথুনে, শুক্রদেব থাকবে মেষ রাশিতে। মোটামুটি এই থাকবে গ্রহের স্থিতি। রাহুকাল শুরু হবে বিকেল 3টে, শেষ হবে বিকেল 4টে বেজে 30 মিনিটে। প্রথমত বলবো এই দিন কুম্ভ রাশির লোকেদের ভাগ্য চমকাবে, ভাগ্যভাবের ঘরে যথেষ্ট ভালো থাকবে, মন যথেষ্ট ভালো থাকবে, কাজকর্ম থেকে ভালো ফল আসায় কিংবা শরীর স্বাস্থ্য যথেষ্ট ভালো থাকবে, মানসিক কোনো উদ্বেগ বা মানসিক কোনো চিন্তা থাকবে না, তার জন্য মন যথেষ্ট ভালো থাকবে। ব্যবসা সংক্রান্ত ব্যাপারে যারা দীর্ঘ সময় ধরে একটা চিন্তার মধ্যে ছিলেন বা কোনো আর্থিক সমস্যার মধ্যে ছিলেন, তাদের সেই সমস্যা দূর হবে। নিজেদের কাজকর্মের জন্য ছোটখাটো কোথাও যাত্রা হয়ে থাকতে পারে। প্রেম জীবন এবং দাম্পত্য জীবন যথেষ্ট ভালো যাবে, পাশাপাশি পারিবারিক জীবনও। যারা চাকরিজীবী তাদেরও কর্মস্থল যথেষ্ট ভালো যাবে, নতুন কোনো পদপ্রাপ্তি ঘটতে পারে সেখানে। সন্তানের দিক থেকে খুশির কোনো সংবাদ পেতে পারেন। দীর্ঘ সময় ধরে যদি কোনো কাজ কোনো কারণে বাধাপ্রাপ্ত পেয়ে থমকে যায়, তাহলে অবশ্যই সেই কাজকর্ম পুনরায় শুরু করতে সক্ষম হবেন। পরিকল্পনা অনুযায়ী যদি কাজ করার চেষ্টা করে থাকেন তাহলে অবশ্যই সেই কাজ থেকে সফলতা আসবেই। ভাগ্যের দিক থেকেও একটা যথেষ্ট সাপোর্ট এই দিন পেয়ে থাকবেন। বিদ্যার্থীদের কাছেও দিনটা ভালো যাবে। বিদ্যার্থীরা বিদ্যাক্ষেত্র থেকে মনের মতন সফলতা পেয়ে থাকবেন। তবে পরিশ্রম কিন্তু করতে হবে, পরিশ্রম বিনা কোনো কিছু পাওয়া সম্ভব নয়। ধর্মকর্মের দিক থেকেও দিনটা যথেষ্ট ভালো যাবে। যারা ধার্মিক কাজকর্ম নিয়ে থাকতে ভালোবাসেন তারা সেই কাজকর্ম নিয়েই ব্যস্ত থাকবেন। তবে ভাবনাকে নিয়ন্ত্রণে রাখতে হবে। কেউ কিন্তু কোনো ইমোশনালি ব্ল্যাকমেল করতে পারে, অর্থাৎ আপনার ভাবনার সঙ্গে কোনো রকম ছলচাতুরি করে কোনো গুরুত্বপূর্ণ কাজ আপনাদের দিক থেকে হাসিল করে নিতে পারে, তাই ভাবনাকে নিয়ন্ত্রণ রাখতে হবে। আর্থিক স্থিতি খুব ভালো থাকবে। ভবিষ্যতের জন্য যদি কোথাও অর্থ নিবেশ করতে চান তাহলে করতে পারেন। পারিবারিক দিক থেকে যদি কোনো গুরুত্বপূর্ণ নির্ণয় নেন তাহলে অবশ্যই পরিবারকে পাশে পাবেন, তাদের সাপোর্ট পাবেন। আচ্ছা, যারা গাড়ি চালান তারা একটু সাবধানতার সঙ্গে গাড়ি চালানোর চেষ্টা করবেন। অবসর টাইমটা অবশ্যই পরিবার পরিজনের সঙ্গে কাটানোর চেষ্টা করবেন, তাহলে দিনটা আরও ভালো যাবে। জাতকদের পাশাপাশি জাতিকাদেরও দিনটা ভালো যাবে। সব দিক থেকে বিচার করে এটুকু বলা যেতে পারে দিনটা কুম্ভ রাশির লোকেদের ভালোই যাবে। আজ এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে জানাবেন। ধন্যবাদ।